শত্রুদের বিনাশ করতে হবে।
হুম।
দুধ কা দুধ পানি কা পানির হিসাব হবে আজ।
आज की रात होना है क्या, पाना है क्या, खोना है क्या।
शाम है, जाम है और है नशा, तन भी है मन भी है।
আরে এসো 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 এসো, আরে ডান্স করো।
डांस करो। रंगीनियां फिर भी है बेताबियां, क्यों धड़कता है दिल, क्यों ये कहता है दिल,
ইয়েস।
दीवानों को अब तक नहीं है ये पता। आज की रात होना है क्या,
অনি,
है क्या, होना है क्या, आज की रात होना है क्या।
কি অনেক কেমন লাগছে?
এখানে আমার দারুণ লাগে, দারুণ।
আরে তোমার তো এখানেই থাকার কথা, এখানেই তোমাকে মানায় অনি।
হ্যাঁ একদম। সো আপাতত তুমি এখানে, এরপর ইন ফিউচার হ্যাঁ আরো ওপরে, তারপর আরো ওপরে, তারপর আরো ওপরে।
এত উপরে।
হ্যাঁ আরে বাবা, ওপরে উঠতে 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 তোমাকে একবার প্লেনে করে দুবাই নিয়ে চলে যাবো।
দুবাই, সেটাই তো আমার স্বপ্ন।
কি ভাবছো? স্বপ্ন? আরে স্বপ্ন পূরণ হবে তো। হ্যাঁ, তার আগে একটু গলাটা পূরণ করো।
নাচ করি, নাচ করি।
আরে নাচবো, আরে নাচবো নাচবো, তার আগে একটু আর বসো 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 বসো। Three drinks. আরে কিচ্ছু হবে না। হ্যাঁ এই তো এসে গেছে। ইয়েস।
আমি তো বিশ্বাসই করতে পারছি না, আমার মনে হচ্ছে আমি আমি স্বপ্ন দেখছি, পুরো স্বপ্ন দেখছি। Thank you, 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 thank you so much. মানে সত্যি সোমনাথ দা, প্রিয়াঙ্কা বৌদি, তোমরা আমার জন্য যা করেছো আমি আমি কখনো ভুলবো না।
উড়ান জমজমাট সপ্তাহ, সোম থেকে রবি প্রতিদিন রাত আটটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।